রে নন
নন নদী
যা
যা ফিরে যা ঘরে,
ননদী
ননদী
যা
যা ফিরে যা ঘরে,
বলে সে ডুবেছে রাই কলঙ্কিনী কৃষ্ণ প্রেম সাগরে।
যা ফিরে যা
ঘুচল তোদের সকল জ্বালা, মুসল কুলের কালী কলঙ্কিনী রাই বলে কেউ দিবে না গালি। ননদী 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 ননদী, ব্রজে আর হবে না কৃষ্ণ কালী গোপন বাস।
যা ফিরে যা ঘরে।
বাবারে প্রেমানন্দ, সংসারে বাস করো, কিন্তু তোমার যে সংসার এটা ভেবো না। সংসার থেকে মুক্তি পাওয়ার বিধান হচ্ছে এটা। এই জায়গার তুমি একজন কর্মচারী, তোমারে কিছুদিনের জন্য পাঠাইছি। তুমি যদি কোনো জায়গায় কাজ পাও, তাহলে সততা নিয়ে কাজ করলে কি হবে? তোমার প্রমোশন হবে। আর যদি তুমি অসৎ বৃত্তি করো তাহলে ডিমোশন হবে। এমন জন্ম পাবা আর কৃষ্ণ কথা বলার অধিকার পাবা না রে। নিষ্পদ পদ চিন্তসী বাক্য চিন্তসী চতুষ্পদী, দেবই মানব চিন্তসী মানব কিং করিষ্যসি। যাদের পা নেই তারা গোবিন্দকে বলে, গোবিন্দ আমাদের দুটি চরণ দেও না, আমরা তোমার লীলাভূমিতে বিচরণ করব। বাক্য চিন্তসী চতুষ্পদী, চতুষ্পদী প্রাণী কেঁদে কেঁদে বলে আমাদের একটু বাক শক্তি দাও না, আমরা কৃষ্ণ বলবো, আমরা কৃষ্ণ বলতে পারি না।
হরি বল হরি বল।
নিষ্পদ পদ চিন্তসী বাক্য চিন্তসী চতুষ্পদী দেবই মানব চিন্তসী। দেবতা যারা তারাও বলে ঠাকুর আমাদের মানুষ করে দাও, আমরা মানব জনম পেয়ে তোমার ভজন করি। মানুষ কি করছে তোমার তুমি চিন্তা করো কি করে? কিচ্ছু নিয়ে আসো নাই, যেখানে যাবার সময় কিছু নিয়ে যাওয়ার অধিকারও নাই সেখান থেকে তুমি কিচ্ছু নিয়ে আসো নাই। যে ল্যাংটা অবস্থায় জন্ম নিয়েছিলে সেই ল্যাংটা করে আগুনে তুলে দেবে। কিচ্ছু নিয়ে কি আসছো? যেহেতু তুমি কিছু নিয়ে আসো নাই, সেই হেতু এখান থেকে কিছু নিয়ে যাবার তোমার অধিকার নেই। এই কথাটা যখন মানুষ ভুলে যায় তখন মানুষের বন্ধন হয়, ত্রিতাপ জ্বালা ভোগ করে। আর যদি সবসময় লক্ষ্য থাকে প্রভু সব তো তোমার, সব তোমার, তোমার খাই তোমার পরি তোমার কর্ম সদা করি, হে দয়াল হরি। এই আমিত্ব থাকে যতক্ষণ ততক্ষণ হয় না তার আত্মসমর্পণ। মন করতি পাপানি মন লিপ্যন্তে পাতকা মনমনা ভুক্ত নচপূর্ণ ন পাতকা। এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ সাধনার মূল, এবং তাকে স্মরণে মননে রাখা। চাল যখন ধুতি যাবা চালটে নেবা, হে প্রভু তুমি কত দয়াল, আমার জন্য এই খাবার তুমি আমার জন্মের আগে তৈরি করে রেখেছ। আমি তো একটা সরিষার দানাও নিয়ে আসি নাই, তাহলে তুমি সব সৃষ্টি করেছ আমার জন্মের আগে। যে জল দিয়ে চাল ধুচ্ছ, হে প্রভু এই জলও তোমার সৃষ্টি, জলের নাম জীবন। যে আগুন দিয়ে ভাত রান্না করছি সেই আগুনের মধ্যেও তোমার দাহিকা শক্তি। আমার তো কিছুই নয়। যাদের জন্য সেবার আয়োজন করছি তাদের মধ্যেও পরমাত্মা রূপে তুমি বসবাস করছো, আর আমার মধ্যে থেকে তুমি এই প্রসাদ তৈরি করাচ্ছ প্রভু। হ্যাঁ দয়াল, এই প্রসাদ যেন তোমার মনের মতো হয়।
হরি বলো,
হরি বল হরি বল হরি বল।
কাউকে বলতে হবে না, এটা মনের ভাব। দেখবে তুমি কাজ করছো, চোখের জল পড়ছে, কোথাও পাহাড় পর্বতে যেতে হয় না, এখানে বসেই স্ত্রী সঙ্গ করে সন্তান জন্ম হতে পারে, তাও বলবে প্রভু তুমি তো নারী পুরুষ সৃষ্টি করেছিলে, তুমি সৃষ্টিকে ভালোবাসো বলে আজ আমরা দুজন মিলিত হতে যাচ্ছি, তুমি এমন একটা আত্মা আমাদের মধ্যে পাঠিয়ে দিও যে ভক্ত সন্তান হয় প্রভু তোমার নাম গুণগান করে, যার দ্বারা জগতের কল্যাণ হয়। তাহলে দেখবে তোমার ঘরে এমন সন্তান জন্ম নেবে যার দ্বারা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পথের সন্ধান পাবে। ওই নারী পুরুষ মিলনও হবে, সংসারও করবে, সব করবে, সৎ পথে অর্থ উপার্জন করবে, সৎ পথে অর্থ ব্যয় করবে। শ্রীমতী রাধারানী সংসারেই ছিলেন, আয়ানের সংসার, কিন্তু সংসারে থেকে সবসময় শ্রীকৃষ্ণ চরণে লক্ষ্য রেখে গোপনে গোপনে কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদেছে। আজকে যখন প্রভাস তীর্থে যাত্রা করছে, ননদি বলছে, এই বউ তুমি কোথায় যাচ্ছ? বলে আজ আমাকে আর বাধা দিয়ে রাখতে পারবে না, তোমাদের এখানে আমার যে কর্ম ছিল হয়ে গেছে, এবার আমার শেষের কর্ম, আমি আমার ডাক এসে গেছে, প্রাণ গোবিন্দের কাছে আমি যার মানুষটার কাছে যাব। তোমরা আমাকে কলঙ্কিনী করেছ, ব্যভিচারিণী করেছো, কেন? শুধু আমি কৃষ্ণকে ভালোবাসি বলে, তাই তো? কিন্তু তোমরা জানো না এই বিশ্বের সমস্ত জীব ওই কৃষ্ণকে এই ভালোবাসার জন্য জন্মগ্রহণ করেছে। বলির ডুবেছে নাই কলঙ্কিনী কৃষ্ণ প্রেম সাগর।
যা ফিরে যা ঘরে।
ঝুলান দোলার নৌকা বিলা সবই হলো সে প্রভাসে চলেছি আমি, যেথায় বন্ধুর দেশ। ননদী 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 যেন দয়া করে শ্যাম ঋষিকেশ এই আশীষ দেব।
যা ফিরে যাও
ননদী, এতদিন তোরা আমাকে কলঙ্কিনী বলেছিস, আজকে আর তা পারবি না, কারণ তোদের সকল বাঁধন ছিঁড়ে আজকে আমি চলে যাচ্ছি। আর আর আমাকে তোরা ধরে রাখতে পারবি না। আমার বন্ধুর ডাক এসেছে, ওই সর রাধা রাধা বলে ডাকছে, আমাকে ছেড়ে দে তোরা। রাধে হরি হরি বল, হরি হরি বল। ভুলে গেল রাধা তোদের, এ ছিল কুলের বউ। ওরে শ্যামবিনে জীবন মরণে, এ বন্ধু নাই রে কেউ। ননদী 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 ননদী, ও যার কুলে লাগে একবার অকুলের ঢেউ, এই কুলে তার কি কয়? হরি হরি বল।
যা ফিরে যাও।
বিদায় বেলা ননদী গো, ও আমার শেষ মিনতি নিও, তোমরাই আমার হয়ে ওই শ্যামের সাঝের প্রদীপ দিও ননদী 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 ননদী। গুরু রসিক কয় আমায় রাখিও চরণে সেবার
যা ফিরে যা ঘরে
রাধে গুরু রসিক
ননদী গো
হরিব
যা ফিরে ঘরে
আমায় চরণে সেবার দাসী রেখো, চরণে সেবার
দাসী রেখো,
আমার চরণে সেবার দাসী রেখো, চরণে সেবার
দাসী রেখো।
ওরে আর কোন ধন চাই নাই আমি, চরণে সেবা দাসী রেখো।
আমি
আর কোন ধন চাই না আমি চরণে সেবা দাসী রেখো।
চরণ সেবা দাসী রেখো।
হরি বল। ওরে আর কোন ধন
আর কোন ধন চাই না আমি চরণে সেবা দাসী রেখো।
আর কোন ধন চাই নাই আমি চরণ সেবার দাসী রেখো।
রাধে, তোমরা দেও দেও আমায় ওই চরণে ধুলি, দেও দেও হরি বলো, যেন জয় রাধে গোবিন্দ বলি, দেও দেও আমায় চরণে ধুলি।
আমায় জয় রাধে গোবিন্দ বলি, দাও দাও আমায় চরণ ধুলি,
হরি বলো, যেন জয় রাধে গোবিন্দ বলি।
দাও দাও আমায় চরণ ধুলি, জয় রাধে গোবিন্দ বলি, দাও দাও আমায় চরণ ধুলি,
আমি হরি বলো, আমি এই ধুলিতে হব ধুলি, দেও দেও আমায় চরণ।
এই ধুলি হব ধুলি, দাও দাও আমায় চরণ ধুলি,
একবার ব্রজের ধুলি গায়ে মেখে যাই, ব্রজের হরি বলো, একবারে ব্রজের ধুলি গায়ে মেখে যা।
একবার ব্রজের ধুলি গায়ে মেখে যাও,
ওরে এমন দিন আর হয় কি না হয়, ব্রজের ধুলি গায়ে মেখে যা।
এমন দিন আর হয় কি হয় ব্রজের ধুলি গায়ে মেখে যায়,
ওরে এমন দিনার হয় কি না হয় ব্রজের ধুলি।
গায়ে মেখে যায় এমন দিনা হয় কি না হয় ব্রজের ধুলি, গায়ে মেখে যায় হয় কি না হয় ব্রজের ধুলি, গায়ে মেখে যায়।
হরি বলো, হরি বলো। হয় এমন দিনার। জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
তুমি।